আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো এই ভিডিওতে জানবো এই পঁচিশ ছাব্বিশ অর্থ বছর থেকে ভাতাভোগীদের কত টাকা করে ভাতা বাড়ানো হয়েছে। সমাজসেবা অধিদপ্তরের যে ভাতাভোগীরা রয়েছেন, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এদের কত করে ভাতা বেড়েছে। তো দেখেন এখানে আমরা দেখতে পাচ্ছি পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের উপদেষ্টা পরিষদ কমিটির সুপারিশ অনুযায়ী মাসিক ভাতার হার, এটা কিন্তু অলরেডি অনুমোদন হয়ে গেছে। তো এই সাত তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে টাকা ছাড় করানো হবে। এর মধ্যে আমরা এই কিস্তি থেকে বা এই প্রথম কিস্তি থেকেই কিন্তু এখানে এই টাকাগুলো ভাতাভোগীরা পেয়ে থাকবেন বা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন বয়স্ক ভাতা, তো এখানে পঞ্চাশ টাকা বাড়িয়ে ছয়শো টাকা থেকে ছয়শো পঞ্চাশ টাকা করা হয়েছে। আর বিধবা ভাতাও সেম ছয়শো পঞ্চাশ টাকা এবং প্রতিবন্ধী ভাতা নয়শো টাকা করা হয়েছে। তারপর হচ্ছে প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য শিক্ষা উপবৃত্তি, তো প্রাথমিক স্তর প্রাথমিক স্তর হচ্ছে নয়শো টাকা, মাধ্যমিক স্তর হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, উচ্চ মাধ্যমিক স্তরে এক হাজার পঞ্চাশ টাকা এবং উচ্চ মাধ্যমিক উচ্চ উচ্চতর স্তরে তেরোশো টাকা হারে মাসিক নির্ধারণ করা হয়েছে। এছাড়াও হিজড়া জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন এখানে ছয়শো পঞ্চাশ টাকা। তারপর হিজড়া জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নের শিক্ষা উপবৃত্তি, যারা হিজড়া জনগোষ্ঠীর মধ্যে যারা শিক্ষা গ্রহণ করছেন তাদের ক্ষেত্রে হচ্ছে প্রাথমিক স্তরে হচ্ছে সাতশো টাকা, মাধ্যমিক স্তরে আটশো টাকা, উচ্চ মাধ্যমিক স্তরে এক হাজার টাকা, উচ্চ স্তর এখানে হচ্ছে বারোশো টাকা। বেদে জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন ভাতা এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। বেদে জনগোষ্ঠীর শিক্ষার্থীদের জন্য সাতশো টাকা, আটশো টাকা, এক হাজার টাকা এবং বারোশো টাকা। প্রাথমিক স্তর সাতশো, মাধ্যমিক স্তর আটশো, উচ্চ মাধ্যমিক স্তর এক হাজার, উচ্চ স্তর বারোশো টাকা। এবং অনগ্রসর জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন এটার মধ্যে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা এবং হচ্ছে অনগ্রসর জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে শিক্ষা উপবৃত্তি এটা হচ্ছে প্রাথমিক স্তরে সাতশো টাকা, মাধ্যমিক স্তরে আটশো টাকা, উচ্চ মাধ্যমিক স্তরে এক হাজার টাকা, উচ্চতর স্তরে হচ্ছে বারোশো টাকা। তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বা চা শ্রমিকদের জীবনমান উন্নয়ন ভাতা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা এবং তাদের যে ছেলে মেয়ে যারা আছেন প্রাথমিক স্তরে তারা পাবেন হচ্ছে সাতশো টাকা, মাধ্যমিক স্তরে হচ্ছে পাবেন আটশো টাকা, উচ্চ মাধ্যমিক স্তরে এক হাজার টাকা এবং হচ্ছে উচ্চতর স্তরে হচ্ছে বারোশো টাকা পাবেন। তো এই হলো মোটামুটি আমাদের ভাতা কার্যক্রমের ভাতার বাড়ানো হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন বয়স্ক ভাতা, বিধবা ভাতা এই দুইটা কিন্তু সেম রয়েছে এবং প্রতিবন্ধী ভাতা হচ্ছে নয়শো টাকা। তো মোটামুটি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। আর হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে ভাতার টাকা, অনেকে প্রশ্ন করছেন যে ভাতার টাকা কখন ঢুকবে। তো ভাতার টাকা কিন্তু অলরেডি আজকে থেকে ছাড়ার কথা ছিল, তবে কিছু কিছু অফিস ছাড়তে পেরেছে এবং কিছু কিছু অফিস ছাড়তে পারেনি। তো এটা সাত থেকে পনেরো তারিখের মধ্যে কিন্তু অবশ্যই ভাতার টাকা, সকল ধরনের ভাতার টাকা ছাড়া হয়ে যাবে এবং হচ্ছে এটা ইএফটির মাধ্যমে বা আইবাসের মাধ্যমে অনুমোদন ক্রমে দেখা যাবে আপনারা এই মাসের শেষের দিকে অথবা অক্টোবর মাসের মধ্যে, আশা করা যায় এই মাসের শেষের দিকে আমি ধরলাম না, অক্টোবর মাসের মধ্যে সকলের টাকা কিন্তু আপনারা সকল যে বয়স্ক বিধবা প্রতিবন্ধী সকলের টাকা কিন্তু পেমেন্টটা ক্লিয়ার হবে আশা করা যাচ্ছে ইনশাল্লাহ, সব কিছু ঠিকঠাক থাকলে। তো এই হলো ভাতাভোগীদের ভাতার আপডেট। তো আশা করবো ভিডিওটা ভালো লেগেছে। যদি এই ধরনের ভিডিও আপনারা আরও পেতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো।